সালটা ছিল দু হাজার দশ। হাতিয়া থেকে গোরখপুর যাচ্ছিল মৌরিয়া এক্সপ্রেস। আর ওই একই এক্সপ্রেস চেপে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিল ইন্ডিয়ান আর্মির একজন প্রাক্তন গোর্খা সৈনিক bishnu shrestha, যার বয়স হবে মাত্র পঁয়ত্রিশ। তিনি রাঁচি থেকে গোরখপুর যাচ্ছিল তার বাড়ির উদ্দেশ্যে। মৌরিয়া এক্সপ্রেস যখন একটা ঘন জঙ্গলের মধ্য দিয়ে যাত্রা করছে, হঠাৎ ওই ট্রেনে চল্লিশ জন ডাকাত লুটপাট করার চেষ্টা করে এবং একটা আঠেরো বছর মেয়েকে তারা ধর্ষণ করার চেষ্টা করে। আর ঠিক সেই সময় ওই আর্মির অফিসার একাই ওই চল্লিশ জন ডাকাতের সাথে লড়াই করতে বাধ্য হয় এবং শেষমেশ তাদেরকে আত্মসমর্পণ করতে বাধ্য করেছিলেন এই bishnu shrestha. হ্যাঁ, এটা কোনো হলিউড বা বলিউডের সিনেমার গল্প বলছি না, এটা এই ওয়েস্ট বেঙ্গলে ঘটে যাওয়া এখনকার অবধি সবথেকে ভয়ঙ্কর এবং সবথেকে বড় ট্রেন ডাকাতির গল্প। তবে পরবর্তীতে এই ঘটনাকে কেন্দ্র করেই আমাদের ভারতীয় কিল মুভিটা কিন্তু তৈরি করা হয়েছিল। আমাদের ভারত মাতার এই বীর সন্তান এই ডাকাত দলের এমন অবস্থা করেছিল যা দেখে রীতিমতো রেলওয়ে পুলিশরা অবধি ভয়ে শিউরে উঠেছিল। ঠিক সেদিন কি ঘটেছিল ওই এক্সপ্রেসে, যার জন্য এক আর্মি অফিসার একা ওই চল্লিশ জন ডাকাতের সাথে লড়াই করতে বাধ্য হয়, তাহলে চলুন আজকের এই ভিডিওতে আমরা সেটাই জানব। দোসরা সেপ্টেম্বর দু হাজার দশ বাড়ির উদ্দেশ্যে মৌরিয়া এক্সপ্রেস করে রওনা দিয়েছিলেন এই ইন্ডিয়ান আর্মির প্রাক্তন গোর্খা সৈনিক bishnu shrestha, যার বয়স হবে মাত্র পঁয়ত্রিশ। আর তিনি কিন্তু ওই পঁয়ত্রিশ বছর বয়সেই আর্মির gorkha regiment থেকে রিটায়ারমেন্ট নিয়েছিলেন। আর এখানে বলে রাখা ভালো, ইন্ডিয়ান আর্মির সবথেকে খতরনাক বাহিনী হচ্ছে এই gorkha regiment. তবে ইন্ডিয়ান আর্মির অফিসারকে তুমি যদি ডিউটিরত অবস্থার বাইরে দেখো, তাহলে মনেই হবে না যে এই মানুষটা ঠিক এতটা খতরনাক এবং নরখাদক হতে পারে। আর ঠিক এই ভুলটাই করেছিল ওই চল্লিশ জন ডাকাত। রাত তখন সাড়ে এগারোটা। পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন এলাকার জঙ্গলের মধ্য দিয়ে ছুটে চলেছে মৌরিয়া এক্সপ্রেস এবং ওই মৌরিয়া এক্সপ্রেসের এসি থ্রি কোচের সাতচল্লিশ নম্বর সিটে বসেছিলেন আর্মি অফিসার bishnu shrestha. তার চোখটা প্রায় সবে লেগে এসেছিল। হঠাৎই ওই জঙ্গলের মধ্যে ট্রেনটা কিছুক্ষণের জন্য থামে আর তারপরে শুরু হয় এক ভয়ঙ্কর চিৎকার চেঁচামেচি। আর যে চেঁচামেচি শুনে বিষ্ণু শ্রেষ্ঠার ঘুমটা হঠাৎই ভেঙে যায় এবং তারপর তিনি দেখেন যে ট্রেনে যত যাত্রীরা ছিল সবাই দৌড়াদৌড়ি করছে এবং তারা বলাবলি করছে ট্রেনে নাকি ডাকাত পড়েছে, তাও আবার একসাথে চল্লিশ জন ডাকাত। এবং শুধু তাই নয়, সেই ডাকাত বাহিনীর কাছে রয়েছে ধারালো সব অস্ত্র এবং নানান বন্দুক। এবং রেলওয়েতে থাকা যে আরপিএফ, সে আরপিএফদেরকেও কোথাও নাকি আটকে দিয়েছে এই ডাকাত বাহিনীর আরও কিছু দল। এবার bishnu shrestha বুঝতে পারে অবস্থা কিন্তু খুবই খারাপ এবং সে ভয়ঙ্কর চিৎকার চেঁচামেচি ধীরে ধীরে এগিয়ে আসতে থাকে সেই এসি থ্রি কোচের দিকে। এই ডাকাত বাহিনী একটা সময় লুটপাট করতে করতে বিষ্ণু শ্রেষ্ঠার কাছে কিন্তু প্রায় চলে আসে এবং তখন তিনি বুঝতে পারেন এখনও যদি পাল্টা আক্রমণ করা হয় তাহলে কিন্তু যাত্রীদের বিপদ আরও বাড়বে, তাই জন্য তিনি কিন্তু চুপ থাকতে বাধ্য হয়।
কারণ ডাকাত বাহিনীর কাছে রয়েছে ধারালো সব অস্ত্র এবং বন্দুক। এরপর ডাকাত বাহিনী লুটপাট করতে করতে একটা সময় কিন্তু ওই বিষ্ণু শ্রেষ্ঠার কাছে এসে উপস্থিত হয় এবং bishnu shrestha তখন তার কাছে যা যা কিছু ছিল সব কিছু স্বইচ্ছায় সেই ডাকাত বাহিনীর হাতে তুলে দেয় এবং অপেক্ষা করতে থাকে সঠিক সময়, ঠিক যেমনভাবে অপেক্ষা করে একটা শিকারী তার শিকারের জন্যে। এই নিষ্ঠুর ডাকাত দল মহিলাদের শরীর থেকে সোনাগয়না সব খুলে নিচ্ছিল এবং পুরুষদের কাছ থেকে মানিব্যাগ, মোবাইল, টাকা পয়সা এই সব কিছু তারা ছিনিয়ে নিচ্ছিল এবং যদি কোনো পুরুষ তার প্রতিবাদ করতে যেত তাদেরকে পাল্টা আঘাত করা হচ্ছিল। এই সব দেখে বিষ্ণু শ্রেষ্ঠার রক্ত টকবক করে ফুটতে থাকে, কিন্তু পরিস্থিতি বুঝে তিনি চুপ থাকতে বাধ্য হয় এবং অপেক্ষা করতে থাকে সঠিক সময়ের। ঘটনাটা এখানে শেষ হলেই পারত, কিন্তু এরপরে এমন একটা ঘটনা ঘটে যেটা দেখার জন্য এই bishnu shrestha একদমই কিন্তু প্রস্তুত ছিল না। ওই একই এসি থ্রি কোচে একটা আঠেরো বছরের মেয়ে ছিল এবং ওই চল্লিশ জন ডাকাত বাহিনীর মধ্যে থাকা আটজন ডাকাতের নজর যায় ওই মেয়েটার দিকে এবং তারপর সেই মেয়েটার শরীর থেকে তারা সব সোনা গয়না খুলে নেয় এবং তাকে টানতে টানতে নিয়ে যায় ট্রেনে থাকা বাথরুমের দিকে, তাকে ধর্ষণ করবে বলে। আর ঠিক এটাই ছিল ওই ডাকাত বাহিনীর জীবনের সবথেকে বড় ভুল, যে ভুলের মাসুল তাদের দিতে হয়েছিল তাদের জীবন দিয়ে। ঠিক এই ঘটনাটা দেখে bishnu shrestha আর চুপচাপ থাকতে পারেনি। তিনি তার বালিশের তলা থেকে বের করে তার খুকরিটা। আর এখানে বলে রাখা ভালো, প্রত্যেকটা gorkha regiment এ যেসব বাহিনী আছে তাদের প্রত্যেকের কাছে একটা করে খুকরি আছে, আর খুকরির মানে হলো একটা ধারালো চাকু। এরপর বালিশের তলা থেকে সে ধারালো খুকরিটা টেনে বের করে bishnu shrestha এবং দ্রুত গতিতে ছুটে যায় সে মেয়েটার কাছে এবং চোখের পলক ফেলতে না ফেলতেই দুজনের জীবন নিয়ে নেয় এই bishnu shrestha. এই নিরীহ মানুষটা যে এতটা নরখাদক হতে পারে সেটা কল্পনাও করতে পারেনি ওই আটজন ডাকাত। এরপর কিছু বুঝতে না বুঝতে আরও তিনজনের জীবন নিয়ে নেয় এই bishnu shrestha. ওই আটজন ডাকাতের মধ্যে থাকা পাঁচজনের জীবন নিতে পারলেও বাকি তিনজন কিন্তু সেখান থেকে পালিয়ে যায়। ঠিক সেই মুহূর্তে ট্রেনের বাকি যাত্রীরা এমন ফাইট করতে দেখে তারা অবাক হয়ে যায়। এবার bishnu shrestha অপেক্ষা করতে থাকে বাকি ডাকাত দলের, তার কারণ এটা স্বাভাবিক যে তিনজন সেখান থেকে পালিয়ে গেছিল তারা অবশ্যই খবর দেবে তাদের বাকি ডাকাত দলের কাছে। ততক্ষণে শিকারী বাঘ রক্তের স্বাদ পেয়ে গেছে, আর এই রক্তের গন্ধ আর এই রক্তের স্বাদ তাকে আরও হিংস্র করে তুলেছে শিকার করার জন্য। এবার ওই বাকি ডাকাত দল ধারালো সব অস্ত্রশস্ত্র নিয়ে এগিয়ে আসে বিষ্ণু শ্রেষ্ঠার কাছে তাকে মারবে বলে। আর ততক্ষণে ট্রেন কিন্তু গতি নিয়ে নিয়েছে। এরপর টানা কুড়ি মিনিট সে ট্রেনে কিন্তু লড়াই চলতে থাকে ওই দুই দলের মধ্যে, অর্থাৎ ওই ডাকাত বাহিনী এবং একা ওই আর্মি অফিসারের মধ্যে। ওই কুড়ি মিনিট লড়াই করার মধ্যে বিষ্ণু শ্রেষ্ঠার গায়েও অনেক আঘাত লাগে, কিন্তু তিনি সেই আঘাত উপেক্ষা করে লড়াই করতে থাকেন বীরত্বের সাথে ওই ডাকাত বাহিনীর সাথে এবং একের পর এক তাদেরকে ধরাশায়ী করে দেয় এবং তাদের জীবন নিয়ে নেয়। ততক্ষণে ডাকাত বাহিনীর আর বুঝতে বাকি থাকে না যে এটা কোনো সাধারণ মানুষ নয়, এটা হলো মানুষের মধ্যে থাকা লুকিয়ে থাকা একটা নরপিশাচ এবং একটা নরখাদক। ডাকাতরা এটাও বুঝতে পারে যে এই মানুষটার সাথে লড়াই করা তাদের পক্ষে অসম্ভব এবং অবস্থা বুঝে বাকি যে ডাকাত বাহিনী ছিল তারা প্রাণ বাঁচানোর জন্য ওই ট্রেন থেকে ঝাঁপ দিয়েছিল।
এরপর ট্রেন যখন পরবর্তী স্টেশনে গিয়ে পৌঁছায়, ততক্ষণে সেই প্ল্যাটফর্মে আরপিএফ এবং মেডিকেল টিম অলরেডি প্রেজেন্ট ছিল। এরপর ট্রেন যখন ধীর গতিতে সেই স্টেশনে পৌঁছালো, তখন সেই এসি থ্রি কোচে রক্ত এবং ডাকাত দলের মৃতদেহ দেখে আরপিএফ এবং মেডিকেল টিম তারা ভয়ে পিছিয়ে আসতে বাধ্য হয় এবং ভয়ে তারা শিউরে ওঠে আর ভাবতে থাকে যে একটা মানুষ ঠিক এতটা নরখাদক এবং পিশাচের মতো কাজ কি করে করতে পারে। এরপর তড়িঘড়ি করে বিষ্ণু শ্রেষ্ঠকে পাঠানো হয় হসপিটালে, তার কারণ তার দেহ কিন্তু অনেক আঘাত লেগেছিল। এরপর ওই ডাকাত বাহিনীর থেকে আরপিএফ টিম চল্লিশটা সোনার নেকলেস, দুশোটা ফোন, পঁয়তাল্লিশটা ল্যাপটপ সহ চার লক্ষ টাকা উদ্ধার করেছিল, যা পরবর্তীতে প্রমাণস্বরূপ প্রত্যেকটা যাত্রীদের হাতে ফিরে দেওয়া হয়। এরপর দু মাস পর bishnu shrestha যখন সুস্থ হয়ে ওঠে, তখন তাকে এই বীরত্ব কাজের জন্য শৌর্যচক্র এবং সর্বোত্তম জীবনরক্ষা মেডেল দিয়ে তাকে সম্মানিত করা হয়েছিল। এরপর বিষ্ণু শ্রেষ্ঠও জানায়, আমি তখন ভেবেছিলাম এই ডাকাতকে মারার জন্য আমার জেল পর্যন্ত হতে পারে, তার কারণ আমি তখন শুধুমাত্র একটা সিভিলিয়ান ছিলাম। এরপর ওই মেয়েটির বাড়ির লোক bishnu shrestha স্যারের সাথে দেখা করেন এবং একটা মোটা অঙ্কের টাকা দিয়ে তাকে সম্মানিত জানানোর চেষ্টা করেন, কিন্তু bishnu shrestha সেখান থেকে একটা টাকাও নেয়নি এবং জবাবে তিনি জানায়, আমি যখন সেনাবাহিনীতে ছিলাম তখন আমি এই দেশের জন্য যুদ্ধ করেছি, কিন্তু আপনার এই মেয়েটার যখন সম্মান নষ্ট হচ্ছিল তখন আমার এই বিবেক তখন আপনার মেয়েটার সম্মান হাতে দেয়নি, আর সেটাও কিন্তু মানুষ হিসাবে আমার একটা কর্তব্য ছিল, আর একটা মানুষ হিসাবে আমার যেটা কর্তব্য আমি সেই কর্তব্যটাই কিন্তু পালন করেছি। সত্যি আপনাকে স্যালুট জানাই আপনার এই বীরত্বের কাজের জন্য, তার কারণ আপনাদের মতন এরকম বীর সৈনিক আছে বলে আজ আমরা এত সুন্দর একটা সমাজ উপহার পেয়েছি এবং ভগবানের কাছে দীর্ঘায়ু কামনা করি আপনার। ভালো থাকবেন, জয় হিন্দ।